সাল দু হাজার একুশ ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ বিকেল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে জেমস ওয়েব space টেলিস্কোপ mohakas উৎক্ষেপণ করা হয়। আর এই জেমস ওয়েব space টেলিস্কোপ mohakas উৎক্ষেপণ করার মূল কারণ হচ্ছে মহাকাশে থাকা বিভিন্ন গ্যালাক্সি বা স্টারের পরীক্ষা নিরীক্ষা করা। এমনই দু হাজার তেইশ সালে জেমস ওয়েব space টেলিস্কোপ এক ছবি তুলেছে, যেটা থেকে বিজ্ঞানীরা রীতিমতো অবাক হয়ে গেছে, কারণ এটা প্রথমবার ছিল যেটা James Webb space telescope big ব্যাংকের কেন্দ্রে থাকা স্টারকে দেখেছিল। স্টার নিজেরাই ছিল এক মিস্ট্রি, কারণ এই স্টার আমাদের সূর্য বা মহাবিশ্বের কোনো নর্মাল স্টার ছিল না। এটি তৈরি হয়েছিল মহাবিশ্বের mysterious matter দিয়ে, যেটা আমরা আজ পর্যন্ত দেখতেই পাইনি, কিন্তু তার অস্তিত্ব প্রতিনিয়ত অনুভব করছি। এই mysterious matter মহাবিশ্বের সমস্ত পদার্থের এইটি পার্সেন্টের বেশি, কিন্তু বিজ্ঞানীরা এটা কখনো দেখেনি। এই mysterious matter আর কিছু নয়, dark matter. Dark matter কোনো আলো বা শক্তি নির্গত করে না, তাই কোনো যন্ত্র দ্বারা তাকে শনাক্ত করা যায় না। আজকের এই ভিডিও Dark matter নিয়ে বিস্তারিত জানবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। Dark matter কি?
उसको सांस तो लेने देवे।
Dark matter হলো এমন এক ধরনের পদার্থ যা কোনো ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নির্গত করে না, শোষণ বা প্রতিফলনও করে না, যা আমাদের টেলিস্কোপ এবং ডিটেক্টরের কাছে অদৃশ্য করে তোলে। এটি আলোর সাথে মিথস্ক্রিয়া করে না, যার কারণে আমরা একে দেখতেও পাই না। Dark ম্যাটারের ফলে কি কোনো বিপদ আছে? না না না, তেমন কোনো ব্যাপার নয়। Dark matter বৃহৎ স্কেলে মহাবিশ্ব সম্পর্কে জানতে সাহায্য করে। গ্যালাক্সির গঠন, গ্যালাক্সি ক্রেটার্স এবং মহাবিশ্বের সামগ্রিক গঠনকে জানতে সাহায্য করে। সংক্ষেপে, Dark matter হলো একটি অদৃশ্য অউজ্জ্বল পদার্থ যা মহাবিশ্বের ভর, শক্তি, ঘনত্ব এইসব বিষয় জানতে সাহায্য করে। দৃশ্যমান বস্তুর ওপর এর মহাকর্ষণের প্রভাব মাধ্যমে এর অস্তিত্ব অনুসন্ধান করা হয়েছে এবং বিজ্ঞানীরা এর প্রকৃতি এবং বৈশিষ্ট্য অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন। মহাবিশ্বের মোট ভরের প্রায় থার্টি পার্সেন্টেরও বেশি Dark matter আছে। জ্যোতির্বিজ্ঞানীরা Dark matter শনাক্ত করতে পেরেছেন মহাকর্ষীয় লেন্সিংয়ের মাধ্যমে। মহাকর্ষীয় লেন্সিং আর কিছুই নয়, মাধ্যাকর্ষণ বাঁকিয়ে আলোকে আরও দূরবর্তী বস্তু থেকে বিকৃত করে তা পর্যবেক্ষণ করা হয়। যেমন পার্টিকেল ক্লোরার, সরাসরি শনাক্তকরণ পরীক্ষা, পরোক্ষ শনাক্তকরণ পদ্ধতি, মহাকর্ষীয় তরঙ্গ মানমন্দির ইত্যাদি যন্ত্র দিয়ে অনুসন্ধান করা হয়।